হাই সবাইকে, মুরারবন্দ দরবার শরীফ 120 আউলিয়ার পুণ্যভূমি। আমাদের প্রবেশ গেট দিয়ে প্রবেশ করার পরেই আরও একটি গেট রয়েছে, যেখানে হজরত নাসিরুদ্দিন সিপাহসালার সহ অন্যান্য কয়েকজন আউলিয়ার নাম রয়েছে। এর এখানেই চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে 120 awleir mazar। আমাদের গন্তব্য সরাসরি হজরত নাসিরুদ্দিন সিপাহসালার মাজারের দিকে। এদিকে এবং এর অপর পাশে ও অনেকগুলো কবরই রয়েছে। আমরা শুরুতে ঢোকার সময় যা চোখে পড়ে, আমরা একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছি হজরত নাসিরুদ্দিন সিপাহসালার মাজারের দিকে। ইতিহাসের গ্রন্থ থেকে যতটুকু জানা যায়, হজরত নাসিরুদ্দিন সিপাহসালার জন্ম 1250 খ্রিস্টাব্দে বাগদাদ শহরে এবং এর পরবর্তী সময়ে তিনি দিল্লির খিলজি সালতানাতের একজন সৈনিক হিসাবে কর্মজীবন শুরু করেছিলেন এবং ওনার বীরত্বের ফলে তিনি সিপাহসালার পদে পদোন্নতি পান। আর 1300 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ভারতবর্ষের এই সিলেটের রাজা গৌরগোবিন্দর বিরুদ্ধে যুদ্ধের জন্য মনস্থির করেন এবং সেখানেই হজরত নাসিরুদ্দিন সিপাহসালার ওনার সাথে যোগদান করেন। এই যে আমরা চলে আসছি হজরত নাসিরুদ্দিন সিপাহসালার মাদানী রহমতুল্লাহ আলাইয়ের মাজারের প্রবেশ গেটে। আমরা মাজারের ভিতরে প্রবেশ করছি। তিনি একজন আওলাদের রসুল, হজরত আলী রহমতুল্লাহ আলাইয়ের বংশ পরিক্রমায় ওনার আগমন। শুরুতে এখানে আরও একটি কবর রয়েছে এবং এই যে এই কবরটি হচ্ছে হজরত নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইয়ের, একজন বীর, অকুতোভয় বীর, যিনি এই ভারতবর্ষের সিলেট অত্যাচারী রাজা গৌরগোবিন্দর কাছ থেকে মুক্তি হওয়ার পেছনে যার অবদান অনেক রয়েছে। এখানে কয়েকজন মাদ্রাসার ছাত্রদেরকে দেখতে পাচ্ছি এবং মজার ব্যাপার হচ্ছে আমাদের ইসলামের শরিয়া অনুযায়ী মৃত্যুর পরবর্তী সময়ে আমাদেরকে উত্তর দক্ষিণ মুখী করে দাফন করা হয়। আমরা এর আশেপাশেও দেখব। এই যে এখানে দুটি কবর রয়েছে যেগুলো উত্তর দক্ষিণমুখী করা, কিন্তু মৃত্যুর পূর্বে হযরত নাসিরুদ্দিন সিপাহসালার বলে গিয়েছিলেন ওনাকে যেন পূর্ব পশ্চিম করে দাফন করা হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি উত্তর দক্ষিণমুখী করা এখানে দুটি কবর, এর পাশেই হযরত নাসিরুদ্দিন সিপাহসালার যে কবরটি রয়েছে সেটি কিন্তু উত্তর দক্ষিণমুখী না, সেটি পূর্ব পশ্চিমমুখী করা।
আমি যতটুকু শুনেছি ওনাকেও উত্তর দক্ষিণমুখী করে দাফন করা হয়েছিল, যেহেতু পূর্ব পশ্চিম আমাদের শরিয়া সম্মত নয়, কিন্তু দাফন করার কিছুক্ষণের মধ্যে সেটি পূর্ব পশ্চিমমুখী হয়ে যায়। ৩৬০ আউলিয়ার সিলেট আগমনের মধ্য দিয়ে এই সিলেট ১৩০৪ খ্রিস্টাব্দে জয়লাভ হয় মুসলিমদের দ্বারা। এবং আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি সেটি হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার মুরারবন্দ নামক স্থান। আগত দর্শনার্থীরা এখানে দোয়া মোনাজাত করছে এবং এরপর আগত মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে নবীর শানে মিলাদ কিয়াম পাঠ করে আর আমরা সেখানে যুক্ত হই।
বুঝে না, কেহ শুনে না, হে মাদিনা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সাহাবীব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।